কাউকে অন্যায়ভাবে দুঃখ দিচ্ছেন, দিন। আপনি কাউকে কাঁদাচ্ছেন, কাঁদান, তবে এতটাও কাঁদাবেন না, এতটাও দুঃখ দেবেন না যাতে সে প্রার্থনায় বসে আপনার দেওয়া দুঃখ কষ্টের কথা ভেবে অঝরে কেঁদে ফেলে। তবে কিন্তু প্রকৃতি আপনাকে সাময়িকভাবে ছেড়ে দিলেও ছেড়ে কখনো দেবে না। এটা আপনি সবসময় মনে রাখবেন। প্রার্থনায় বসে কান্না করা প্রতিটি অশ্রু ফোঁটার হিসেব খুব কড়াকড়িভাবেই রাখেন সৃষ্টিকর্তা। সময় আসলে সুদ সমেত ফিরিয়ে দেয়। তিনি কখনোই হিসেব অপূর্ণ রেখে কাউকে পৃথিবী থেকে নেন না। অন্যায়ভাবে কাউকে আঘাত দিয়ে, কাঁদিয়ে কিংবা ঠকিয়ে হয়তো আপনি সাময়িকভাবে জিতে যাবেন, কিন্তু একদিন না একদিন আপনাকে এর মূল্য চোকাতেই হবে। আঘাত পেতে হবে, কাঁদতে হবে কিংবা ঠকতেও হবে অন্য কারোর কাছে কিংবা অন্য কোনোভাবে। তাই জীবনে আর যাই হোক, কখনো কারোর দীর্ঘশ্বাসের কারণ হবেন না, কারণ দীর্ঘশ্বাস খুব ভয়ঙ্কর একটা জিনিস। মানুষ মানুষকে ছেড়ে দিলেও দীর্ঘশ্বাস কখনোই কাউকে ছাড়ে না। অভিশাপ দিতে হয় না, প্রিয় মানুষকে কখনো অভিশাপ দেওয়া যায় না। তবে অভিশাপ না দিলেও রুয়ের হাই বলে একটা কথা আছে, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে, যা ছিল, আছে আর সারা জীবন থাকবে। প্রকৃতি তার নিজস্বতায় আজ না হোক কাল ঠিকই প্রতিশোধ নেবে। আপনি কথাটা মিলিয়ে নেবেন। আপনি অন্যায়ভাবে কাউকে যতটা দুঃখ দেবেন ও ঠকাবেন, ততটুকু না হলেও তার 50% যন্ত্রণা আপনাকে এই পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। এর অন্যথায় কিচ্ছু হবে না, কিচ্ছু না। একদিন না একদিন আপনি এর সত্যতা ঠিকই উপলব্ধি করতে পারবেন। আপনি হয়তো ভাবছেন আপনাকে ঠকিয়ে সেই মানুষটা দিব্যি ভালো আছে। আসলে কি জানেন তো, ওটা সাময়িক। আপনাকে যেভাবে কষ্ট দিয়েছে সেই মানুষটাকেও ঠিক সেইভাবে কষ্ট পেতে হবে। যদি কপালে থাকে আমরা নিজেরাই সেটা দেখে যেতে পারবো। আসলে মানুষ মানুষকে ছেড়ে দিলেও রুয়ের হাই বলে একটা জিনিস আছে, শিক্ষাকেও ছাড়ে না।